আমার মনে শুধু একটাই প্রশ্ন, ছেলেরা যদি বংশের প্রদীপ হলো তাহলে কারেন্ট চলে গেলে জ্বলে না কেন? মা গো, লোকের বাড়ি খেটে খাই বলে লোকের এত কথা শুনতে হবে কেন গো? এটা আমার বাড়ি না গঙ্গা সাগর মেলা? হ্যাঁ, দিন লোকে লোকারণ, আমার বাড়ি আমি পা ফেলতে পারি না। এইসব দেখে ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারের কাছে রিপোর্ট করলাম, ডাক্তার রিপোর্ট দেখে বলে ওই বাচ্চা নাকি ভালো আছে। মা গো, লোক যে এই কথা কানা ঘুষো শুনেছে, শুধু আমাদের গ্রামের লোক কি, আমাদের আশেপাশে 10-12টা গ্রামে যত লোক ছিল সব আমার বাড়ি এসে ধন্না দিয়েছে। শুধু লোকের কথা কি বলবো মা, এমন কোনো ক্যামেরাম্যান নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে। এই তো Dj Alok 7 দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সবে বাড়ি গেল। আর দাস সাউন্ডের কথা কি বলবো মা, সে তার বউ বাচ্চা নেই আমার বাড়ি পড়ে আছে, বলে যতদিন না বাচ্চা হবে আমি ছবি না তুলে বাড়ি যাব না। আচ্ছা দিদিরা, তোমরা কি ভাবছো এত কিছু ঘটনা কি জন্য হচ্ছে? আমার পেটে বাচ্চা আসছে বলে হচ্ছে? আরে মেয়েদের পেটে বাচ্চা আসবে এটা স্বাভাবিক ব্যাপার, আমার বাড়ি ঘটে গেছে তো অস্বাভাবিক ব্যাপার। মানে আমাদের কালকে তো মানে আমার স্বামীর পেটে তো বাচ্চা, বেটা ছেলের পেটে বাচ্চা, এ অবাস্তব জিনিস না মা। তবে কি ভেবেছে এই বাচ্চা আমি মেনে নেব? যতদিন পেটে থাকবে মানবো, সেবা শুশ্রূষা করবো, যবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর থেকে ওই বাচ্চা আমি কিছুতেই মানবো না।
তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু, আসবে ননু, আসবে ননু। চরিত্রহীন নয় আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু। এ বিষয়ে তুমি তো সব জানো, পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আহারে কি সুখের গল্প। মিনু না ও মিনু, এই তোর সেদিনকার কি অবস্থা করেছিলাম তোর মনে নেই? তোর যদি মানের ভয় থাকে তো বল, তোরকে মুখ পুড়িয়েছে, নাহলে বল তোরকে সর্বনাশ তুই বলবি না তো, তুই বলবি না তো, এবার তোর এই বাচ্চাকে আমি
সেদিন রাতে লাথি মেরেছ,
বেশ করেছি।
বাম্মা তুলে গালাগালি দিয়েছ। সেদিন রাতে লাথি মেরেছ, বংশ তুলে গালাগালি দিয়েছ। সেদিন থেকে আছি গো ভয়ে ভয়ে, যদি কিছু হয় পেটে কচিনু,
মহাবেদ।
চরিত্রহীন নই আমি, জিজ্ঞেস করে দেখো আছে অতনু, এ বিষয়ে তুমি তো সব জানো। পায়ে পড়ি মেনে নাও মিনু, পায়ে পড়ি মেনে নাও মিনু।
আচ্ছা দাদা, জমের চোখে নেবা হয়েছে নাকি বলো দিনি? এত লোকের মরণ হচ্ছে, এর হয় না গো দিদি গো। এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে, এর জন্য আমার মান সম্মান সব ধুলোর সাথে মিশে গেছে।
আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে গেছে।
গেছে।
তা দাঁড়াই একটু দেরি করো, দাঁড়াও, আমি হ্যাঁ হতে পারিনি।
এই দেরি করবো কেন রে?
ও বাবা, দাঁড়া একটু দেরি করে দাঁড়াও।
ওই যা ওই যা, দেখেছ জমরা খেকর পেটে খেয়েছে। এই কার্টুন, মুখে মুখে কথা বল।
আনা ধরো,
তা ধুলো নিয়ে কি করবো?
আমি তো মান সম্মান ধুলোর সাথে মিশিয়ে দিয়েছি, এই ধুলো থেকে মান সম্মানগুলো বেঁচে বেঁচে নিয়ে নাও, যাও।
দিয়েছিস। এই তোকে মুখ পুড়েছে নাম বল।
একার হাতে আগুন ছিল, ফট করে মুখে চেপে ধরেছে, মুখ পুড়ে হনুমানের মতো হয়ে গেছে।
বেরো। দিদি আমার একটা মেয়ে আছে, তার বাইরে পড়তে পাঠিয়েছি, সে যদি এই কালকে তোর এই খবরটা শোনে সে বাইরে বেরোতে পারবে?
আর তোমার যদি এত অসুবিধা হয় তোমার মেয়ের কাছে চলে যাও, গিয়ে সেকেন্ড লেখাপড়া করো।
হ্যাঁ ওই দেখ, এই দেখ, একদম বড় বড় কথা বলবি না, দু টাকা তো রোজগার করার মুরত নেই।
তা তুমি বাইরে ইনকাম করতে যাচ্ছ কেন?
কি করবো?
কেন তুমি ঘরে বসে বসে টাকা ডবল করতে পারো না?
ও মা, এ কি ম্যাজিক শিখলো নাকি গো?
এটা ম্যাজিক নয়, সবাই জানে ঘরে বসে বসে টাকা ডবল করা যায়।
হ্যাঁ জানে। আচ্ছা তুমি বলো শুনি।
তোমার ঘরে আয়না আছে, তা ওই আয়নার সামনে টাকা পয়সা সব রাখবে।
সবার বাড়ি আছে। দাঁড়াও দাঁড়াও, ধরো এটা আয়না, এর সামনে এই টাকা পয়সা রাখলাম।
তাহলে এদিকে তাকিয়ে দেখছো টাকা, আবার আয়নার দিকে তাকিয়ে দেখবে টাকা, তাহলে টাকা ডবল হচ্ছে না।
টাকা। ও মা, হ্যাঁ তো। ও মা, কালকে তো কি কায়দার মার মারতেছে দেখেছো? ও কালকে তো কায়দা না করে কি রান্না করেছো খেতে দাও।
তা তুমি ঘরে কিছু রেখে গেছো রান্না করবো?
ওই যে হ্যাঁ,
ঘরে কিছু ছিল না, ওই জন্য বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
বিস্ফোরণ দিয়ে ডাল মানে
বুঝতে পারোনি? 5 ফোড়ন 4 বার দিচ্ছি, তাহলে 5 4 20, 20কে অনেকে 20 বলে, ওই জন্য আমি বলেছি বিষ ফোড়ন দিয়ে ডাল করেছি।
দিয়েছিস কুড়ি বলে। এই দেখ, তোর হয় নাই করা ছাড়াবো জানিস। কালকে তোকে আমি বলে গেলাম ছাদে ধান শুকাতে দিয়েছি, বারবার গিয়ে লক্ষ্য রাখবি, কেন লক্ষ্য রাখলি না বল?
আমি তোমার ছাদে উঠবো না, যাও।
ঢং দেখেছ?
হ্যাঁ, সেবার ছাদে উঠেছি ধান মোনার জন্য, কি সুন্দর পা দুটো খেলিয়ে বসে ধান মুনতেছি।
হ্যাঁ, আহারে,
ওমা দেখি পাশে বাড়ি একটা বাচ্চা মেয়ে খুব কান্না কাঁদতেছে, তার মা তাকে বোঝাচ্ছে, বলে এ মা কাঁদিস না কাঁদিস না, হাই দেখ ছাদে বানর বসে আছে।
তা তোর কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আই বানর?
তা তোমার যা আকৃতি এসেছে ওই বাঁদরদের মতো লাগছে গো।
ওই লজ্জায় ছাদে উঠি না গো।
এই দেখ, শুধু আমার মতো মেয়ে বড় তোর সঙ্গে সংসার করছে জানিস, অন্য মেয়ে হলে না কবে তোর বুকে শাঁখা ভেঙে আর পালাতো।
আমি মৃত্যু পথে বইছি, এই অবস্থা রেখে তুমি চলে যাবে বলছো?
হাই, তুই যা যা, তোর মতো কত এলো আর গেল।
এই রে, যাক ভগবান তোমার ব্যবসা মঙ্গল করুক।
কি কি ব্যবসা তোর বলতে হবে? ও কালকে তো, ও মহাবেদে, ও জমরা খেকো, কি ব্যবসা বলো দিদি গো? এই কালকে তোর জন্য আমার আত্মীয় পরিজন সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিয়েছি, এমনকি আমার বাম্মার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছি।
দিদি গো কে কইব, আমার মেয়েছির বেলা কি কম করছি, জামার বেলা কেন এখন কম করব? সে লোকের মুখে শুনে ছুটে আসি, মা গো মা, আমার জামাই নাকি পুয়াতি হয়েছে। মা গো মা, ষষ্ঠী তোমার কাছে কামনা করি গো মা, আমার জন্য গোটে লাতি হয়, লাতি হইলে দুহাত ভরে পূজা দিয়ে যাব। কিন্তু আমার সে মেয়েছিরা কাই গেল মিনু, ও মা মিনু কাই গেলু রে মা?
মা তুমি এসেছো?
ও মা ভালো আছো মা?
ভালো আছো মা? এমন না কালকে তোর হাতে তুলে দিয়েছো। বিয়ের আগে বলে তোমার আমি রাজ রানী করে রাখবো, আর এখন বাড়ির চাকরানি করে রেখে দিয়েছে।
জামাই, আমার মেয়েছির সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো?
হ্যাঁ, তোমার মেয়ের ভাগ্য ভালো, চাকরানি হয়ে একটা বাবুর সাথে একই বেডিং এ ঘুমায়।
জিজ্ঞেস করো। শোনো,
জামাই, তুমি তো বিয়ের আগে আরো কইছিল তোমার নাকি সোনার দোকান আছে, সোনার দোকানটা এখন কাই গেল?
কাই গেল? তার মোড়ে মাথা যে দোকানটা, ও কাদের দোকান? ও তো আমাদের দোকান তো।
আহারে তুই আর মুখ নাড়িনি, ওই ভাঙা টিনে চাল, ওটা আবার নাকি সোনার দোকান।
হ্যাঁ, তুমি হয়তো জানো না, আমার বাবার নাম সোনা, ও যেন সবাই বলে ওটা সোনার দোকান।
তো
মা গো মা, দোকানে ছিঁড়ি দেখো গো, এ পাশ দিয়ে লোক ঢুকবে, সে পাশ দিয়ে লোক সব ভর ভর করে বার হয়ে যাবে।
হ্যাঁ
আর ভাই ভার করে বাইরে যাবে। তুমি জানো কত মহান মহান ব্যক্তি আমার বাবার কাছে এসে মাথা নিচু করে।
কেন গো, তোমার বাবা কি এমন মহান কাজ করে?
আরে ওটা তো আমাদের সেলুন দোকান, তোমার বাবা তো মাথা চুল কাটতে তো।
বেরো মা গো, ওর কথা ছাড়ো তো। তা তুমি এতদিন পরে আমার বাড়িতে এসেছো, হাতে করে এতগুলো ব্যাগ এনেছো, ব্যাগে করে কি এনেছো মা?
আরে ও মা, জামাই তো পুয়াতি হইছে রে মা, ওই জন্য স্বাদ লিয়া ছুটে চলাসি।
ও বাবা গো, মা যে কানতে এসেছে আমি খালি ফলের গন্ধ পাচ্ছি।
তা তোর মৃত্যু গেলা গেলাবে বলে এনেছে। বস কালকে
খাবো খাবো খাবো।
ও বাবা জামাই, আমি গরিব মানুষ বাবা, জালে শিখাবো, আর যেটা মনে আসবে কইব সব তোমাকে দুব।
ও মা, মা তুমি কুল পোশাক আনুনি মা?
কেন কুল ভাষা কি হবে জামাই?
না, কুল পোশাক খেলে নুনুর মাথা চুল হবে।
বেরো কালকে তো।
ও বাবা জামাই, সব দুব, যাই পারে করো, আমার কিন্তু গোটে লাথি চাই।
মা গো কি হয়েছে কে জানে, নুনু যেখান থেকে আমার পেটে এসেছে আমার দুটো গালাসি খেয়ে জাবানে পুরীর মতো হয়ে গেছে।
দূর হ।
ও মা, মা আর একটা আপত্তি করব, রাখবে মা?
হ্যাঁ বাবা করো।
আমার জন্য একটা মাদার হরলিক্স কিনে দেবে।
কেন বাবা কি হবে?
মাদার হরলিক্স খেলে নুনু হিষ্ট পিষ্ট হবে।
বেরো মা গোর কথা ছাড়ো তো। তা তুমি কি কি ফল এনেছো?
সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
বাঁচবো কি না মরবো আমি আগে আসে দিন, আই হয়েছে খাবো মাগো দুটো ঘোড়া ডিম, জানি মাগো ভালোবাসিস টাকার থেকে সুদ, বেজাল ছাড়া খাবো আমি এড়ে গরুর দুধ।
কত দিন খাওয়া খাইয়ে আমি দেব মৃত্যুকালে।
গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে। সাত তোমার খাই যাব কাপড় মিষ্টি ফলে, গরিব মানুষ যা পারছি লও না জামাই গিলে, দিও লাগলে কিছুই বলে।
ও বাবা গো, ও বাবা পেটে যন্ত্রণা হচ্ছে।
ও কোন দিকে হচ্ছে?
ও বাবা এই দিকে, এই দিকে আসতেছে, এই দিকে ঠেলে ওপরের দিকে উঠতেছে।
হ্যাঁ, ও মা, এরকম সিরিয়াস কন্ডিশন এখানে আর রাখা যাবে না, চলো এনে চলে যাবো নার্সিং হোমে।
ও বাবা মরে যাবো, ও বাবা কি হচ্ছে, ও বাবা গো, ও বাবা গো,
আর ডেটল ট্যাবলেট গুলো পচে যাচ্ছে তুলো, ছুরি কাছি ইঞ্জেকশন, ছুরি কাছি ইঞ্জেকশন, জং ধরে গেল, পালিয়ে গেছে আয়া, পড়ে আছে ছায়া, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, ফোঁড়া রুগী দৌড়ে পালায়, গালাগালি দিল। I am a doctor টিপে ধর, অরফে যমরাজ। পিছনে কি লেখা আছে? MBBS ক্যাল। তার মানে কি আমার কাছে রুগী লাইন পড়ে যায়। এই তো আজকে ফোঁড়া অপারেশন করেছি, দিয়েছি শালা ফোঁড়াকে রিপু করে।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু কোথায় গেল বলো তিনি? ডাক্তার বাবু, ডাক্তার বাবু আমার কথা আছে। আরে কথাগুলো, আরে এর বাবা কথাগুলো শোনে না কেন বল?
আগে পড়ে বল, আগে পড়ে বল। নে মানে জোরে নিঃশ্বাস নে। কই কোনো সাউন্ড হচ্ছে না, কি ব্যাপার?
তের বাবা, এদিকে তো মানি ব্যাগ।
সত্যি মা, তোর মানে রাখার জায়গা নেই, আর ভগবান তো আর পকেট করে দিত।
ডাক্তার বাবু
দেখি মা, এই পাটাতে, এই পাটে দেখি, এই পাটাতে দেখি।
দিয়েছে রে মোবাইলটা ভেঙে কালকে তো ডাক্তার।
আচ্ছা মা, তোর একদিকে মোবাইল আর একদিকে মানি ব্যাগ, তাহলে 33 কোটা মারবোটা কোথায়?
হ্যাঁ থাকবে। ডাক্তার বাবু ডেলিভারি কেস।
আরে কত ডেলিভারি লাগে, কত ডেলিভারি।
তের বাবা পেটে বাচ্চা। কি বলো তো বক্সের
ওই সেরকম দেখে তো মনে হচ্ছে না।
আমার নয় তো, আমার স্বামীর পেটে বাচ্চা।
কার গো? ভালো কথা, সেই স্বামী পড়ে বাচ্চা।
ভালো আমার স্বামী, আমার
এই ডাক্তার তোরা কোথায় গেলি? এ নার্স তোরা কোথায় গেলি?
আরে আরে
এ জল দিয়ে ঘটি খাবো, এ ভাত দিয়ে হাঁড়ি খাবো। ও বাবা রে,
ডাক্তারবাবু আপনি এত ঘামছেন কেন?
এ ঘাম পড়বে নাকি রক্ত পড়বে?
ডাক্তারবাবু ঠিক শুনিয়েছি।
তুমি একই শোনালে বেড়া ছেলে পড়ে বাচ্চা।
হ্যাঁ আমি এক্ষুনি আনছি, দাঁড়াও আনছি।
আগে রুগী নিয়ে এসো, আমি দেখতে চাই। নিয়ে এসো মা, নিয়ে এসো।
মা ওকে ভেতরে নিয়ে এসো।
বেড়া ছেলে পড়ে বাচ্চা কই মা, কই মা?
আনছি, দাঁড়াও। ঠিক
দেখা মাকা সহ্য হচ্ছে না।
ওই তো এখন ঘর এসো
হ্যাঁ শালা লাল পঞ্চানন্দ আছে, আয় বাবা পঞ্চানন্দ আয়।
এসো, উঁচু ভাড়া যেন পা দিও না। এসো এসো এসো।
শালা পুরো গোয়ার তেল হয়ে গেছে, আয় আর নড়তে পারে না, কি অবস্থা হয়েছে দেখ রে।
তুমি একা আসতে গেলে কেন?
আয় বাবা তয় তয় করে আয়, আয় বাবা লাল পঞ্চানন্দ আয় আয় আয়, তয় তয় করে পেটে বস।
হ্যাঁ এসো এসো, বস। ওখানে বসো, ওখানে ওখানে।
ও বাবা গো, ও বাবা ই কি কষ্ট গো, ও বাবা এত কষ্ট আগে জানলাম এই বাচ্চা নিতাম না গো। ও বাবা, ও বাবা, ই হ্যাঁ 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 হ্যাঁ।
শালা ফোঁড়া পেয়েকে নিয়েছে। জানিস খোকা, তোর এই খবর শুনে আমার নাসিমে তো আয়া ছিল, সব ছায়া ফেলে পেইলেছে।
ডাক্তারবাবু ওই সায়াগুলো দাও ঘরে নিয়ে যাবো, আমার বউ পড়বে, আর সায়া পড়লে নাচের মেয়ে হবে।
আচ্ছা কচি, তুমি রক্ত রিপোর্ট করেছিলে?
হ্যাঁ হ্যাঁ, রক্ত রিপোর্ট করেছি তো, ডাক্তার বলেছে আমার রক্তে ফুচকা টক জল কম হচ্ছে।
রিপোর্ট কি বলেছে? এই সব টকের প্রয়োজন।
হ্যাঁ,
ডাক্তার বাবু, কমাস আগে তোমার নার্সিংহোম তোমার স্বামীর অপারেশন করে নিয়ে গেলাম, কেন এখন এমন হলো তোমার বলতে হবে।
হ্যাঁ
বলো, আগে বলো তুমি।
আচ্ছা বাবু মেয়ে ছেলে, ডাক্তার তুমি না আমি? আমি তো, আমাকে দেখতে দাও।
হ্যাঁ
তা তুমি ডাক্তারকে রাগাচ্ছ কেন? ডাক্তাররা ভগবানকে কখনো রাগাতে নেই।
কেন গো?
আরে ভগবান রেগে গেলে ডাক্তারের কাছে পাঠাবে, আরে ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাঠিয়ে দেবে।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ জ্ঞান ভালো,
দেখলি মা কচি টনটনে জ্ঞান।
হ্যাঁ, ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলেছি। হ্যাঁ,
আচ্ছা কচি, তোমার পায়খানা কেমন?
আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বাবু?
বলে দাও।
ওই তিন দিকে ছেঁড়া চট দিয়ে ঘেরা, আর চট কম পড়েছিল তো ওই জন্য ঘরের বেড কভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি।
হ্যাঁ
আচ্ছা কচি, তুই খেয়ে হাগিস, মানে হাগাটা কেমন?
হ্যাঁ হ্যাঁ বাবা, যেদিন যেরাম খা সেদিন সেরাম হাগা।
ডাক্তার বাবু, আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধগুলো পেয়েছি, কিন্তু ওপরে লেখা ওষুধটা কোথাও পাইনি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
দেখুন
দেখি মা কোনটা ওষুধ, দেখি দেখি।
হ্যাঁ দেখো দেখো, হ্যাঁ দেখো,
বাবা এটা ওষুধ, আমার পেন লেখে না, ওইটা ঘষে নিয়েছে।
তাহলে তাহলে যে আমাদের পাড়ার ওষুধ দোকানি কালকে তো হারু বললো এই ওষুধের অনেক দাম, এখানে পাওয়া যায় না, অর্ডার দিতে হবে।
ও শালা মূর্খ।
ও তোমার থেকে বেশি শিক্ষিত।
কেন?
হ্যাঁ, পেন লেখে নে ঘোষার জায়গা পানে, সে ওষুধ লেখা জায়গায় ঘষে দিয়েছে, একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
ইস, জানেন ডাক্তারবাবু, আমার স্বামী যবে থেকে পেটে বাচ্চা এসছে আমার স্বামী যেন কেমন কেমন করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
অতটা কেমন হয়?
বলো, বলে দাও।
আমার সেই রোগ শুরু হয়।
আবার কোন রোগ নিয়ে এলি?
Yes water. Doctor কি করে? দাদা দাদা ডাক্তার কি করে?
কে ভাই এই রোগের নাম শুনিনি, জীবনে শুনিনি।
বাবা ইয়েস ওয়াটার নাম শুনুনি? আরে ইয়েস মানে কি, ওয়াটার মানে কি?
ইয়েস মানে হ্যাঁ, পানি।
তাহলে হ্যাঁ পানি। হ্যাঁ পানি রোগের নাম শুনিনি?
এ রোগী ভালো আছে, বাচ্চা ভালো আছে।
হ্যাঁ
বেটা ছেলের পেটে বাচ্চা ভালো আছে, কি হয়েছে?
এ ভাই বলিস যাওয়া তো হয়ে গেছে, ওর ফেলে দিবি, অন্তত ওর মেনে নে।
ওই দেখ, হ্যাঁ তোমার পেট খারাপ না মাথা গরম গো?
কেন মা?
এ বাচ্চা আমি কিছুতেই মানবো না।
বাবা হব আমি, নয়তো হব মা, কোন পথে বেরোবে গো এই কচি ঢেমনা?
ওই দেখ, আচ্ছা হ্যাঁ,
ডাক্তারবাবু, পেটে ঢুকেছে কিন্তু বেরোবে কোন দিক থেকে বলো দিনি?
হ্যাঁ বাবা বলে শুন, এই অধম যখন আছে তোর বাচ্চা করতে হবে, সেই দায়িত্ব আমার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা হব আমি নাই তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
হ্যাঁ
ডাক্তারবাবু, আপনি আমার যতই বোঝান না কেন এই বিষয়টা আমি কিছুতেই মানবো না।
আমার বলে শুন, সে যখন পৃথিবীর বুকে আলো দেখতে চাইতেছে, আলোর মুখটাও দেখতে দেই।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়।
মানে?
হ্যাঁ
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে বাচ্চাটা মানা যায়, একটা পুরুষ মানুষের পেটে বাচ্চা মানা যায়?
মানা যায় না, না না,
আর কি করি, সিরিঞ্চি দিয়ে ফুটবল ফোলাই, এতে উল্টো কেস, সে ফুটবলের হাওয়ায় সিরিঞ্চি ফুলে ঢোল হয়ে গেছে।
খোলাই তো। কি কি?
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক,
সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
ঠিক করেছি।
মা, তোমার মেয়ে আমার দিকে সন্দেহ করে, গ্রামে কারোর সাথে আমি কথা বলি না, তোমার মেয়ের কথা শুনে তুমি আমার মুখে কলঙ্কের কালি দিচ্ছ মা।
বেটা ছেলের বাচ্চা পেটে মানতে পারা দায়।
আর সিরিঞ্চিটা ফুলে গেল ফুটবলের হাওয়ায়,
দুয়ে দুয়ে পাঁচ কি করে মিলছে না অঙ্ক।
আর সবাই মিলে দিচ্ছ কেন নোংরা কলঙ্ক?
আরে মধ্যলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, মধ্যলে কেড়ে বাচ্চা পেটে আজব ঘটনা, হাজার দশেক টাকা দিলে যাবে গো জানা।
ও বাবা, ও মা, বাবা হব আমি নাই তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
মা, তখন আমি তোমাকে বারবার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি, কদিন বাদে কলেজে যাব। আমার কোনো কথা না শুনে এমন এক মহাবেদের হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল।
ওরে মা, তখন ভালো টাকা দেখে বিয়ে দিচ্ছি, বিয়ের পরে জামাইয়ের ওরকম হবে আমার কি জেনে বসে আছি।
হ্যাঁ ভালো। বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন।
শোনো,
সবাই হাসতে বাবা।
ডাক্তারবাবু, একটা মেয়ে ছেলের পেটে যদি বাচ্চা আসে, যে দেখতে আসবে হাতে করে কিছু না কিছু নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আনে আনে,
আমার পেটে বাচ্চা শুনে তিন চারটে গ্রামের লোক আমার দেখতে আসতেছে, মাগো হাতে করে কেউ তো কিছু নিয়ে আসেনি, যে আমার মুখের দিকে তাকাচ্ছে ফেল ফেল করে হেসে ঘরতে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ ভালো কথা, হ্যাঁ হ্যাঁ,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি,
আর ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
মানে
মাগো বৃষ্টি হয় না, বৃষ্টি হয় না, এমন হোপগা বৃষ্টি দিল, লোক ডাঙা জায়গায় চাষ করে বেরিয়ে গেল, জল জমি সব পড়ে থাকলো।
হ্যাঁ হ্যাঁ,
বেটা ছেলের হয় কি করে মেয়ের মতো গুণ।
আর পেট হয়েছে দেখে সবাই হেসে হচ্ছে খুন,
এমন ছেলে বাপের জন্মে দেখিনি আমি।
ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি।
আর থানায় বলে ঘটে গেল বিড়াল ঘটনা, থানায় বলে ঘটে গেল বিড়াল ঘটনা, সিজার করার আগে কিছু জানা যাবে না।
ও মা, বাবা হব আমি নাই তো হব মা, কোন পথে বেরোবে গো কচি ঢেমনা, এই বাবা হব আমি।
ডাক্তার বাবু,
এই ডাক্তারবাবু বলছে আমার সিজার করতে হবে। সিজার মানে কি গো?
সিজার তুমি জানো না, তোমার পেট কেটে বাচ্চা বার করা হবে।
না ও বাবা গো, ও বাবা আরো মরে যাবো, ও বাবা আমার পেট কাটবে বলতেছে।
কিচ্ছু হবে না। আরে বাবা কিচ্ছু হবে না।
ও মা গো,
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, যত টাকা লাগে আমি দেবো, তুমি আমার জামাইকে সুস্থ করে তুলো।
হ্যাঁ হ্যাঁ, দেখুন রুগীকে ডিস্টার্ব করবে না, আপনি বাড়ি যান, দেখছি বাড়ি যান, বাড়ি যান।
ঠিক আছে।
ডাক্তার বাবু দেখুন না।
দিদিভাই বলে শোনো, তোমার যা স্বামীর কন্ডিশন আমার দ্বারা সম্ভব নয়, এই নার্সে বড় ডাক্তার আইবে, এরা তোমার স্বামীর চিকিৎসা করবে।
হ্যাঁ খুব খারাপ।
ডক্টর ধরবাবু, আজকে যে বড় এমার্জেন্সি অপারেশনটা হওয়ার কথা ছিল, তার রোগীটা কি রেডি হয়েছে?
ও বাবা, গাইনু ডাক্তার, গাইনু ডাক্তার আমাকে,
আগে এই রুগী দেখো, এই রুগী মরে যাচ্ছে মা, এটা দেখ, এইটা আগে দেখ মা।
বাবা ও গাইনু ডাক্তার আমার দেখো,
কই রিপোর্ট দেখি।
ম্যাডাম এই তো রিপোর্ট নিন।
ও গাইনু স্পেশালিস্ট আমাকে দেখুন ম্যাডাম।
রিপোর্ট তো সব ওকে আছে, সন্তান সন্তান মা দুজনেই ভালো আছে।
ম্যাডাম ভালো করে তাকিয়ে দেখুন তো, এটা একটা বেটা ছেলে।
আমি
আচ্ছা, আপনি পেশেন্টের কে হন?
আমি না স্ত্রী হই জয়ন্ত।
আপনার স্বামীর নাম?
হ্যাঁ
আর এটা তো জয়ন্তী রিপোর্ট।
এ বাবা, যা যা যা,
জয়ন্তী জয়ন্ত জয়ন্তী রিপোর্টে কি পাল্টা পাল্টা হয়ে গেল নাকি বলো দিন?
যা যা যা।
আচ্ছা দেখুন তো ম্যাডাম, এই রিপোর্ট দেখো, এই রিপোর্টটা,
এই ডাক্তার মনে হয় কাল ঘটিছে।
হ্যাঁ, এটাই তো জয়ন্তী রিপোর্ট।
এই রিপোর্ট দেখুন তো।
এই রে
আচ্ছা, আপনি কেমন ডাক্তার? একটা ডাক্তার একটা গর্ভবতী মহিলা রিপোর্ট নিয়ে একটা পুরুষ মানুষকে দিয়েছেন, আপনার লজ্জা করে না? আপনি ডাক্তার না ডাক্তার নামের কলঙ্ক? আচ্ছা দিদি ভাই, আপনার স্বামীকে এর আগে কোনো অপারেশন হয়েছিল?
হ্যাঁ ম্যাডাম, আমার স্বামীর 6 মাস আগে অ্যাপেন্ডিসাইট অপারেশন হয়েছিল এই নার্সিং হোম থেকেই।
ও মাই গড, আপনার স্বামী তো কোনো অ্যাপেন্ডিসাইট অপারেশনই হয়নি।
কি বলছেন ম্যাডাম?
আপনার স্বামী অপারেশন হয়েছে, কিন্তু অপারেশন করে একটি কিডনি বের করে নেওয়া হয়েছে।
ম্যাডাম,
আর সে সেলাই করার সময় আপনার স্বামীর পেটে একটা গজ কাপড় রয়ে যায়, আর সেই গজ কাপড় পচে গ্যাসের সৃষ্টি হয়, আর গ্যাস থেকে আপনার স্বামীর পেট ফুলে গিয়েছে।
ম্যাডাম,
আপনারা হয়তো ভাবছেন যে আপনার স্বামীর পেটে বাচ্চা আছে, কিন্তু আপনার স্বামীর পেটে প্রকৃত বাচ্চা নেই।
থাম, দাঁড়া, এইটাই এবারে খুলি, থাম।
তুই কে খুলছো?
হাসপাতালের বেড ফেড ভেঙে কি করে দেয় রে? এ রুগী শুয়ে যায়, বিচ্ছিরি গেছে, কি করে দেয় রে? দাদা, আমার পেটে বাচ্চা শুনে মেয়েদের ড্রেসটা পরিয়ে রেখেছে, তা পেটে বাচ্চা নিয়ে এটা খুলতে হবে না, একেবারে বিচ্ছিরি লোক একেবারে।
ও ওটা কি ভয় লেগেছে।
ম্যাডাম, তারপরে ম্যাডাম
আর সেই পচন থেকে আলসার সৃষ্টি হয়েছে, আর আলসার থেকে ক্যান্সার। আর বলতে কোনো দ্বিধা নেই, আপনার স্বামীকে আমাদের পক্ষে বাঁচানো সম্ভব নয়।
না, এই তুমি এত বড় মিথ্যেটা আমাকে বলতে পারলে? ও আমি বুঝতে পেরেছি তুমি কিডনি বিক্রি করেছো না? বলো বলো আমাকে, কিডনি বিক্রি করে টাকাগুলো নিয়ে কি করেছো?
মেয়েকে ডাক্তারি পড়ার জন্য দিয়েছি দিয়েছি। তুমি জানো আমাদের একটাই মাত্র মেয়ে। আমার বড় স্বপ্ন ছিল, আমার বড় আশা ছিল, আমার মেয়েকে 10 জনের একজন করব, আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব। আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে, বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না, আমি বড় ডাক্তার হতে পারবো না। আমি বললাম কেন রে মা, তুই বড় ডাক্তার হতে পারবি না, তোর বাবা যে বেঁচে আছে। বলছে বাবা ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার, তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কোথাও হতে পেরে না উঠে, তাই তোর নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি।
জানেন ডাক্তারবাবু, মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয়? ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তাররাই। আপনারাই তো ডাক্তারি পরীক্ষার সময় প্রতিজ্ঞাবদ্ধ হন সারা জীবন নিঃস্বার্থে মানুষের সেবা করবেন, তা না করে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা করছেন। জানেন, আমাদের একমাত্র মেয়ে মৌসুমী, আমরা আমাদের আদর্শে তাকে ডাক্তার করে তুলছি গো। সে আপনার মতো খুনি ডাক্তার কখনো হবে না, সে সারা জীবন নিঃস্বার্থে গরিব মানুষের সেবা করবে।
তুমি ঠিকই বলেছো, আমি ডাক্তার নই, আমি খুনি। সত্যি বলতে আমি প্রকৃত ডাক্তার নই, আমি হলাম নার্সিংয়ের মালিক।
ডাক্তার,
ডাক্তার না থাকাই আমি রুগী দেখতাম, রুগী দেখতে দেখতে কয় লোকরা ঘুষ দিয়ে ঘুষ চাকরি বার করে আমি ডাক্তার হয়েছি।
ডাক্তার,
একটা জীবন শেষ করে দিয়েছি। পারলে পারলে তুই আমাকে ক্ষমা করে দিস বোন।
এতদিন আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাইনি। আজ যখন সব সত্যিটা জানতে পেরেছি, আজ আমি আর চুপ করে থাকবো না গো। সব কথা আমি আমার মেয়েকে জানাবো। আমার মেয়ে যেখানে থাকে, যেখানে বড় হসপিটাল গো, সেখানে বড় বড় ডাক্তার আছে, তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো। চলো আমরা দুজন আর সেখানেই চলে যাব। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ি কেউ বলছেন?
আমি ওর মা বলছি।
মাসিমা, আপনার মেয়ে এখানে নার্সের ট্রেনিংয়ে আছে।
হ্যাঁ, আমার মেয়েটা শেষ বছর চলছে তো।
একটা কথা ছিল, আপনার মেয়ে কাল রাতে না
কথা? হ্যাঁ, কি হয়েছে?
ধর্ষণ হয়ে খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে, খুন হয়েছে।
হে এ তো তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে, তুমি চুপ করে গেলে কেন? বিশ্বাস করো আমি আর উঠতে পারছি না যেন, আমার খুব কষ্ট হচ্ছে গো। তুমি চুপ চুপ করে গেলে কেন? আচ্ছা, আমার যতই কষ্ট হোক না কেন আমি ফোনটা তোমার হাতেই তুলে দেব, তুমি মেয়ের সাথে কথা বলবে। মেয়ে তো ফোনে কথা বলছে, তুমি চুপ করে গেলে কেন? আচ্ছা, আমি ফোনটা তোমার হাতে দেব। না, এই তুমি মেয়ের সাথে কথা বলো। ফোনটা।
আপনার মেয়েকে শেষ দেখা নিন, ওনাকে এখন দায় করতে হবে।
হ্যাঁ, আমার মেয়ের কি হয়েছে?
কেন আপনি জানেন না কাল রাতে ধর্ষণে খুন হয়েছে?
না,
ওরা সব কি কথা বলছে? তুমি বলো না গো, তুমি বলো না, ওরা সব মিথ্যে কথা বলছে। তুমি চুপ করে গেলে কেন? তুমি আর কথা বলছো না কেন? এই তুমি কথা বলো।
আমার মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল, তবে কেন সে ধর্ষিতা হলো? আচ্ছা আচ্ছা, আপনারা বলুন না, আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার। একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে। তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দুমিয়ে রাখা হয়?
আপনি বলুন না স্যার, এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা, পুরুষ নয়। এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন, পুরুষ নয়। নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরেসা একজন মহিলা ছিলেন, পুরুষ নয়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন, পুরুষ নয়। তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেকটা 16 মিনিটে একটা করে নারী ধর্ষিত হয়, পুরুষ নয়?
8 থেকে 80 বছরের বৃদ্ধা, কেউ রেহাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা, কেউ পুরুষ নয়। তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে, আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে? জানেন স্যার, আমার যে কিডনিটা বিক্রি করে দিয়েছি না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার মেয়ে যে ডাক্তার হতে পারলো না, এর জন্য আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখটা কি জানেন স্যার? আমার মেয়ে দুটো চোখ দিয়ে জল পড়েনি গো স্যার, আমার মেয়ে দুটো চোখ দিয়ে রক্ত পড়েছে।
মেয়েটা আমার কতই না কষ্ট পেয়েছে, কতবার মা মা বলে চিৎকার করেছে। আমি এমন একজন মা, আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি গো। আমি আমি আমার সন্তানের কোনো আওয়াজ শুনতে পাইনি। ভগবান, আমরা কোন সমাজে বসবাস করছি? স্বাধীনতার 78 বছর পরেও এখানকার মেয়েরা এখনো পরাধীন। আপনারাই বলুন না গো, আপনারাই বলুন না গো, এই সব ঘটনার পর থেকে আপনার আমার বাড়ির ছোট্ট কন্যা সন্তানরা কোন ভরসায় বাইরে বেরোবে? বর্তমান যুগে যদি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতো, তার মুখে একটাই বাণী হতো, আকাশ ঘিরে মেঘ করেছে, শিক্ষা গেছে লাটে, খুকু গেছে চাকরি করতে, ফিরল না রাতে। চাকরি দিঘির ঘাটগুলোতে হরেক রাক্ষসের মুখ, পালিয়ে আসা হলো না কুকুর। আজ রে গেলাম, আজ রে গেলাম, আজ রে গেলাম।
কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়।
আমার মেয়েকে বেরিয়ে
মারা গেছে, কত আশাই বেঁধেছিলাম আমার সাধের ঘর, শান্তির চাল উড়াইয়ে নিল কাল বৈশাখী ঝড়। নিভিল আমার সকল আলো, হারাইলাম ভরসা রে আমার সকল আশা।
দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, ভাবিনি তো বিলীন হবে আমার সকল আশা রে, আমার সকল আশা। দমকা হাওয়ায় ভেঙে গেছে আমার সুখের বাসা, আমার সুখের।
তোমার কি হলো? কি হলো? তুমি আর কথা বলছো না কেন? তুমি চুপ করে গেলে কেন? রক্ত, রক্ত না।